আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের ছয় পৃষ্ঠার এফ, জি এবং এইচ এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব বাংলা অর্থ সহ। আমাদের আগের ভিডিওটিতে মুজাম্মেল আইডি থেকে কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Muzammel. F নম্বরে বলছে, do you like a Nakshi Kantha or an ordinary kantha, why? অর্থাৎ তুমি কি নকশি কাঁথা পছন্দ করো নাকি সাধারণ কাঁথা পছন্দ করো, আর কেন পছন্দ করো? এর অ্যান্সারে লিখব, I like a Nakshi Kantha more than an ordinary kantha because a Nakshi Kantha enhances the beauty of our house. On the other hand, it has a profound relationship with our life and culture. অর্থাৎ আমি সাধারণ কাঁথার চেয়ে নকশি কাঁথা অধিকতর পছন্দ করি, কারণ একটি নকশি কাঁথা আমাদের গৃহের সৌন্দর্য বাড়িয়ে দেয়, এছাড়া আমাদের জীবন ও সংস্কৃতির সাথে এর এক গভীর যোগসূত্র রয়েছে। এরপর দেখো জি নাম্বার কোয়েশ্চেনটা হলো, work in pairs, ask and answer all the questions in activity. Now write three four more questions on the text given in activity B above. অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো, প্রশ্ন করো এবং সব প্রশ্নের উত্তর দাও। এখন কার্যকলাপ বিতে অর্থাৎ অ্যাক্টিভিটি বি এর মধ্যে যেই পার্টটা ছিল ওই বিতে প্রদত্ত পার্টটির উপর আরও তিন চারটি প্রশ্ন তৈরি করো। এর অ্যান্সারে আমরা লিখব হলো এরকমভাবে, দেখো স্টুডেন্ট ওয়ান এবং স্টুডেন্ট টু দিয়ে দিব, যেহেতু এটা জোড়ায় কাজ। তো স্টুডেন্ট ওয়ান বলতেছে, অর্থাৎ প্রথম শিক্ষার্থী বলতেছে, what does Naksha mean, নকশা অর্থ কি? এর অ্যান্সারে স্টুডেন্ট টু বলতেছে, Naksha means artistic pattern, নকশা অর্থ হলো শৈল্পিক কারুকাজ। এরপর আবার প্রথম শিক্ষার্থী এস ওয়ান স্টুডেন্ট ওয়ান বলতেছে, where was the name taken from, নামটি কোথা থেকে নেওয়া হয়েছিল? এর অ্যান্সার হলো, the name was taken from a Bengali word Naksha, এই নামটি একটি বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছিল। এরপর প্রথম শিক্ষার্থী আবার বলবে, how long has the art been practised in rural Bengal, পল্লী বাংলায় কতদিন ধরে এই শিল্পটি চর্চা হয়ে আসছে? The art, student two বলতেছে, the art has been practised in rural Bengal for years, পল্লী বাংলায় এই শিল্পটি বছরের পর বছর ধরে চর্চা হয়ে আসছে। এরপর where are Nakshi Kanthas now sold, Nakshi Kantha এখন কোথায় বিক্রি করা হয়? Nakshi Kanthas are now sold in boutique houses, Nakshi Kantha এখন বুটিকের দোকানগুলোতেও বিক্রি বিক্রি হয়। এরপর why are Nakshi Kanthas in great demand now, এখন নকশিকাঁথার এত বেশি চাহিদা কেন? Nakshi Kanthas are now in great demand because of their patterns and designs embroidered on them. নকশিকাঁথার রং বেরঙের কারুকাজ এবং শৈল্পিকতার জন্য এগুলোর চাহিদা এখন অনেক বেশি। What are Nakshi Kanthas, Nakshi Kantha কি? এর অ্যান্সারটা হলো Nakshi Kanthas are a kind of embroidered quilts, Nakshi Kantha হলো এক ধরনের কারুকাল খচিত কাঁথা।
এরপর স্টুডেন্ট ওয়ান বলতেছে আবার, In which states Nakshi Kantha is considered to be indigenous? কোন কোন অঞ্চলে নকশিকাঁথাকে স্বদেশীয় হস্তশিল্প হিসেবে বিবেচনা করা হয়? স্টুডেন্ট টু বলবে, Nakshi Kantha is considered to be indigenous to Bangladesh and West Bengal in India. Bangladesh এবং ভারতের পশ্চিমবঙ্গে নকশিকাঁথাকে স্বদেশীয় হস্তশিল্প হিসেবে বিবেচনা করা হয়। How did the name Nakshi Kantha become popular? Nakshi Kantha নামটি কিভাবে জনপ্রিয় হয়ে ওঠে? এর অ্যান্সারটা হবে, It became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty nine. উনিশশো উনত্রিশ সালে কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ নামক কবিতা প্রকাশিত হবার পর এটি জনপ্রিয় হয়ে ওঠে। স্টুডেন্ট ওয়ান বলতেছে, Which areas are famous for Nakshi Kantha? কোন কোন অঞ্চলগুলো নকশিকাঁথার জন্য বিখ্যাত? এটার জন্য স্টুডেন্ট টু আনসার দিচ্ছে, Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for Nakshi Kantha. নকশিকাঁথার জন্য ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া এবং যশোর বেশি বিখ্যাত। এইটুকু ছিল এটার অ্যান্সার। এরপর দেখো এইচ নাম্বারে আরও একটা কোয়েশ্চেন করছে, সেখানে আমাদেরকে এখানে বলছে দেখো, Write a paragraph describing how the Nakshi Kantha is made. Start like this. Old or new cloth and colored thread are needed. First the cloth is folded, then. এখানে আমাদেরকে বলছে নকশিকাঁথা কিভাবে তৈরি করা হয় তা বর্ণনা করে একটি অনুচ্ছেদ লেখো, এইভাবে শুরু করো। অর্থাৎ এই যে এইখানে লাইনটা দেয়া আছে, এইখান থেকে বলছে শুরু করতে যে ওল্ড অর নিউ ক্লথস, এখান থেকে শুরু করতে বলা হয়েছে। অর্থাৎ পুরনো অথবা নতুন কাপড় এবং রঙিন সুতার প্রয়োজন। প্রথমে কাপড়টি ভাঁজ করা হয়, তারপর এরপর এখানে দেনের পর থেকে আমরা শুরু করব। তো এখানে আমরা লেখাটা শুরু করি। এর অ্যান্সারে প্রথমে আমরা একটা টাইটেল দেবো এরকমভাবে, how to make a Nakshi Kantha, কিভাবে একটি নকশিকাঁথা বানাতে হয় এটা দিয়ে। এরপর আমরা শুরু করব। Old or new cloth and colorful thread are needed. First the cloth is folded, then it is sewed. The needle must be small and thin. Cloth used in both sides is folded. After that, the four corners of the cloth are fixed with a small wooden stick. Then the folded cloth is sewed. In every row, a different thread is used to make the designs and embroidery on it. অর্থাৎ একটি নকশিকাঁথা তৈরি করতে নতুন বা পুরনো কাপড় এবং রঙিন সুতার প্রয়োজন। প্রথমে কাপড়টি ভাঁজ করা হয়, এরপর সেলাই করা হয়। সুইটি অবশ্যই ছোট এবং সরু হবে। কাপড়টিকে উভয় পাশে ব্যবহৃত চার কোণা করে ভাঁজ করা হয়। এরপর কাপড়ের চার কোণা ছোট কাঠের কাঠি দিয়ে গেঁথে দেওয়া হয়। তারপর ভাঁজ করা কাপড়গুলো সেলাই করা হয়। প্রতিটি শাড়িতে নকশা এবং কারচুপির কাজ করতে একটি করে ভিন্ন ভিন্ন সুতা ব্যবহার করা হয়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন থ্রি আওয়ার এথনিক ফ্রেন্ডসের এ এর যে কোয়েশ্চেনগুলো আছে, এরপরে বি, তারপরে এখানে যে সি আছে, এই সবগুলোর আনসার একসাথে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখানে ক্লিক করে তোমরা এই বইয়ের সবগুলো ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো এবং তোমাদের অন্যান্য বইয়ের প্লেলিস্টও আছে, সেগুলোর আনসারও দেখে নিতে পারো। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।